হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে আসলাম আবারও দারুণ একটি ভিডিও নিয়ে। তো আজকে কোনো ব্লগ ভিডিও না, কোনো নেগেটিভ কমেন্টের উত্তরও না। আজকের ভিডিওটা কি নিয়ে আশা করছি তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো। হ্যাঁ, আজকের ভিডিওতে আমি তোমাদেরই করা কিছু প্রশ্নের উত্তর দেব। তো যেমনটা তোমরা জানো যে কিছুদিন আগের ভিডিওগুলোর মধ্যে আমি তোমাদেরকে শেয়ার করেছি যে আমার মামা মামিরা এসেছিলেন, আমার শাশুড়ি মা এসেছিলেন। তো যদিও তারা ভোট দেওয়ার জন্য এসেছিলেন, কিন্তু বাড়িতে এসে আমরা বেশ আনন্দ হই হুল্লোড় করে অনেকগুলো দিন কাটিয়েছি, অনেক মজা করেছি। তো সেই ছোট ছোট মুহূর্তগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো সেখান থেকে তোমরা অনেক রকমের প্রশ্ন আমাকে করেছো, বিশেষ করে আমার মামা মামিকে নিয়ে। হ্যাঁ, মানে আমাদের সম্পর্কটা নিয়ে তোমরা অনেকেই অনেক রকম প্রশ্ন করেছো। তো যদিও এই প্রশ্নের উত্তর আমি আমার আগে অনেকগুলো ভিডিওর মধ্যে দিয়েছিলাম, তো তা সত্ত্বেও এই প্রশ্নগুলো আমি পেয়েছি। তো ভাবলাম যে চলো প্রশ্নের উত্তরগুলো দেওয়াই যাক। প্রশ্নটা হচ্ছে, তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছো যে আমার মামা মামি কিভাবে আমার বরের দিদি জামাইবাবু হচ্ছে। অনেকে জিজ্ঞেস করেছো আমার বরের দিদি জামাইবাবু কিভাবে আমার মামা মামি হচ্ছে। তো এটাই তো মানে স্বাভাবিক না, প্রশ্নটা আসাই মনে স্বাভাবিক, কারণ আমার মামা মামিরাও তো আমার বরের মামা শ্বশুর মামা মানে মামি শাশুড়ি হবে, বা আমার বরের দিদি জামাইবাবু তো আমার ননদ নন্দাই হবে। তো সেখান থেকে আমি কেন তাদেরকে মামা মামি বলি, বা কেন ওরা আমার মামা হয়, কেন আমার বরের দিদি জামাইবাবু হয়, এই প্রশ্নটা তোমাদের মনে আসবে, এটাই স্বাভাবিক, কারণ আমাদের সম্পর্কটাই হচ্ছে এরকমই ব্যতিক্রম। তো চিন্তার কোনো কারণ নেই, আমি তোমাদেরকে সবটা বুঝিয়ে বলবো আজকের ভিডিওতে। তো যেমনটা আমি তোমাদেরকে বলছি যে এর আগের ভিডিওতে অনেকদিন আগে, আমি আগের ভিডিওতে নয় অনেকদিন আগে, প্রায় এক থেকে দেড় বছর আগে আমি এই প্রশ্নের উত্তরগুলো দিয়েছিলাম। তো তখন আমার চ্যানেলের, ঠিক আছে, আমার চ্যানেল এতটা গ্রোথ ছিল না, আমার চ্যানেলে এত সাবস্ক্রাইবার ছিল না। তখন আমার চ্যানেলে প্রায় দেড় থেকে দু হাজার সাবস্ক্রাইবার ছিল, বাট এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা পনেরো থেকে ষোলো হাজার ছাড়িয়ে গেছে। তো সেই ক্ষেত্রে ডিফারেন্সটা কিন্তু অনেকটাই। তো সেদিক থেকে দেখতে গেলে এই প্রশ্নের উত্তরটা খুব কম মানুষ তোমরা জানো। তো সেই জন্য প্রশ্নটা তো আসবেই, এটাই স্বাভাবিক। আর নর্মাল ভিডিওগুলোর মধ্যে আমার এই রিলেটেড কোনো কথা ওঠে না, বা তারা যখন আসে না তাদেরকে নিয়ে কোনো কথা ওঠে না ভিডিওর মধ্যে। তো এখন যখন ওদেরকে নিয়ে কথা উঠেছে, তো এখন উত্তরটা দেওয়াও জরুরি, যেহেতু তোমরা জানতে চেয়েছো আর তোমাদেরকে জানানোটাও আমার কর্তব্য। তো শুরুতেই একটা কথা বলবো যে তোমরা ভিডিওটা পুরোটা না দেখে কথা মানে আমার কথাগুলো না বুঝে কেউ উল্টোপাল্টা কমেন্ট করবে না। আর আমি জানি আমার প্রশ্নের উত্তরগুলো দেওয়ার পরেও তোমরা আমাকে অনেক রকম গালিগালাজ করবে, অনেক রকম নেগেটিভ কমেন্ট করবে। তো করো, তোমরা নেগেটিভ কমেন্ট করতে থাকো, আমি আমার কাজ করতে থাকি, ওটা কোনো ব্যাপার না। তো চলো বেশি কথা না বলে এবার তোমাদেরকে বুঝিয়ে বলছি যে আসলে ব্যাপারটা কি, আমাদের সম্পর্কগুলো কেন এতটা ব্যতিক্রম, ঠিক আছে।
এবার দেখো, তোমরা তো জানোই যে আমি মুসলিম ঘরের মেয়ে, আমার বর হিন্দু। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে তোমরা এটা জানো যে আমাদের কিন্তু লাভ ম্যারেজ, ঠিক আছে? আমাদেরকে কিন্তু কেউ দেখে শুনে ধরে বিয়ে দেয়নি, আমাদের পালিয়ে বিয়ে হয়েছে। যদিও বিয়েটা শ্বশুরবাড়ি থেকেই দিয়েছিল চলে আসার পরে। তো চলো এবার সম্পর্কের কথায় আসি, যেটা শুরুতেই বলবো সম্পর্ক নিয়ে, সেটা হচ্ছে আমার মামা কিন্তু কোনো পাতানো মামা বা পাশের বাড়ির মামা, পাড়ার মামা বা কোনো দুঃসম্পর্কের মামা নয়, ওটা আমার নিজস্ব মামা, আমার মায়ের নিজের ছোট ভাই। তো এবার ওটা যদি আমার মায়ের নিজস্ব ভাই হয়, তাহলে আমি তো মুসলিম ঘরের মেয়ে, তাহলে আমার মামা কিভাবে হিন্দু হলো? তো এইটার উত্তরও কিন্তু তোমরা জানতে পারবে আমার পুরোনো ভিডিওগুলো দেখলে। আমি বলে দিচ্ছি এই কারণে যে প্রশ্নটা তোমাদের মনে আসতেই পারে যে আমি যদি মুসলিম ঘরের মেয়ে হই তাহলে আমার মামা কিভাবে হিন্দু হলো। তো সেখান থেকেই বলে রাখি তোমাদেরকে, যদিও আমার পুরোনো ভিডিওগুলোর মধ্যে বলা আছে, তোমরা আমার পপুলার ভিডিওগুলোর মধ্যে গিয়ে দেখে নেবে। তা সত্ত্বেও আমি এই ভিডিওটার মধ্যে ছোট্ট করে তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? যেহেতু ভিডিওটা খুব বড় করব না। তো আমার মা কিন্তু হিন্দু ঘরেরই মেয়ে, আমার মা কিন্তু হিন্দু বংশের মেয়ে। তো অনেক রকম কারণে, সময়ের সাথে সাথে বিভিন্ন রকম পরিস্থিতির কারণে কিন্তু আমার মা মানে আমার বাবাকে বিয়ে করেন, মানে মুসলিম, আমার বাবা যেহেতু মুসলিম, তো সেই কারণে আমার মাও কিন্তু মুসলিম কাস্ট গ্রহণ করে। তো সেদিক থেকে আমি মুসলিম ঘরের মেয়ে। এবার আমার মা ইসলাম গ্রহণ করেছে বলে তো আর আমার মামা নিজের ধর্ম ছেড়ে কোনো কারণ ছাড়াই ইসলাম ধর্ম গ্রহণ করতে পারে না, তাই না? তো সেই কারণে আমার মামা নিজের ধর্মে রয়েছে, আমার মা আমার বাবার ধর্ম পালন করছে। তো সেদিক থেকে মানে আমাদের সম্পর্কটা সেখানে ব্যতিক্রম হয়ে যায়। তো শুধুমাত্র আমাদের ধর্মটা আলাদা হয়েছিল, আমরা কিন্তু কেউ আলাদা হইনি। আমার মামা আর আমার মা যেমন ভাই বোন ছিল তেমন এখনও আছে। আমি যেমন মানে আমার মামার ভাগ্নি, মামা ভাগ্নি, আমরা এখনও সেরকম আছি। তো শুধু আমাদের মানে কাজটাই আলাদা হয়েছে, হিন্দু মুসলিম শুধু কাজটা আলাদা হয়ে গেছে, বাদ বাকি আমাদের যে সম্পর্কগুলো, ঠিক আছে, দিদি বোন মামা মামি, সেগুলো কিন্তু একই রয়ে গেছে। তো এটা তো গেল আমার মানে আমার মামার দিকটা, মানে আমার দিকটা। তো এবার প্রশ্ন হলো যে আমার মামা কেন আমার বরের দিদি জামাইবাবু হচ্ছে? তো এবার মানে মেন উত্তরটা হলো যে আমার মানে আমার মামার যার সাথে বিয়ে হয়, মানে আমার মামি, আমার মামি হচ্ছে আমার বরের নিজের দিদি, মানে আমার বর আর আমার মামি ওরা হচ্ছে দুই ভাই বোন, ঠিক আছে, দিদি আর ভাই। তো সেদিক থেকেই কিন্তু আমাদের মানে আমরা সেই রিলেশনে জড়াই, আমরা এমনি নর্মাল কথাবার্তায় আস্তে আস্তে আমরা একটা রিলেশনে আসি, মানে যেটা স্বাভাবিক বয়ঃসন্ধিকালে হয়ে থাকে, তো সেটাই আমাদের সঙ্গে হয়েছে। এতে মানে ব্যতিক্রম কিছু নয়। কিন্তু হ্যাঁ, সম্পর্কটা একটু ব্যতিক্রম হয়েছে, কিন্তু বয়স তো আর কাউকে মানে না, বা যেটা ভবিতব্য সেটা তো আর কখনো পিছু হটে না, মানে ভবিষ্যতে যেটা হওয়ার সেটা তো হবেই, তাই না? তো সেদিক থেকে আমাদের পার্সোনাল রিলেশনে আমরা আসি, তারপর থেকে এরকম পালিয়ে আসা, বিয়ে হওয়া, এই সমস্ত জিনিসগুলো হয়ে যায়। তো হ্যাঁ, এর মধ্যে আশা করছি বুঝতেই পেরেছো যে আমার মামি হচ্ছে আমার বরের দিদি, আর আমার বরের দিদি জামাইবাবু হচ্ছে আমার মামা মামি। তো এবার যখন আমাদের বিয়েটা হয়ে যায়, মানে আমার বর হচ্ছে আমার মামার শালা, নিজস্ব শালা। তো সেদিক থেকে যেহেতু এবার বয়সের অনেকটা হেরফের রয়েছে ওদের মধ্যে, এবার আমারও বয়স সন্ধিকাল, তোমাদের দাদা ভাইও একটা মানে ইয়াং ছেলে, তো সেই সময় আর কি যেটা হয় এখন, ঠিক আছে, একটা প্রেম ভালোবাসার রিলেশনে যেটা সবাই আসে এখন, এটা লুকানোর কিছু নয় বা এতে লজ্জারও কিছু নেই কো। তো আমি বলছি না যে তোমরাও এরকমটা করো বা তোমরাও এরকম ব্যতিক্রম সম্পর্কে যাও, ঠিক আছে। তো চলো সেসব কথা পরে বলছি, আগে তোমাদেরকে ব্যাপারটা ভালো করে বুঝিয়ে দিই, ঠিক আছে, রিলেশনের দিকটা। তো আমার মামা মামি হচ্ছে আসলেই আমার বরের দিদি জামাইবাবু, আর আমার আমি নিজে গুলিয়ে যাচ্ছি। তো যাই হোক, এবার আশা করছি বুঝতেই পেরে গেছো যে আমার ওটা নিজস্ব মামা মামি হয় আর এটা নিজস্ব ওর দিদি জামাইবাবু হয়, মানে আমার বরের। তো এবার আমরা যেহেতু একটা ব্যতিক্রম রিলেশনে জড়িয়ে গেছি, সেদিক থেকে তো আর আমাদের পিছনের রিলেশনগুলোকে আমরা ফেলে দিতে পারি না বা তাদেরকে অস্বীকার করতে পারি না। তো সেদিক থেকেই ওটা যেমন আমার, মানে ওরা যেমন আমার মামা মামি রয়ে গেছে এখনো আছে, আর ঠিক তেমনই ওরা যেমন আমার বরের দিদি জামাইবাবু রয়ে গেছে সেটাই আছে। তো এবার হয়তো তোমরা বলবে যে এখনো তাহলে কেন মামা মামি রিলেশনটাই ধরে আছি, এই বা কেন দিদি জামাইবাবু রিলেশনটা ধরে আছে। তো দেখো, এটা না হয় না, মানে সম্ভব হয় না। শুরুর থেকে এখন আমি আমার মাকে মা বলে জেনে এসেছি, মা বলে ডেকে এসেছি, হঠাৎ করে কোনো একটা কারণে তো আর আমার মাকে আমি মাসি মাসি বলে বেড়াতে পারি না, বা আমার বাবাকে আমি কাকা কাকা বলে বেড়াতে পারি না, এরকম একটা ব্যাপার। তো সেই কারণেই আমরা মানে এটা সেই সময় একটা মানে আমার শাশুড়ি মাও বলেছিল যে এবার দিদি বলে ডাকতে হবে, পারবা তো? আমি তখন মানে আমার চোখটা বাস জাস্ট এরকম কপালে উঠে গেছে, আমি আর কি উত্তর দেবো, আমি কোনো উত্তরই দিইনি। আমি দিদি জামাইবাবু বলে কেন ডাকবো, আমার মামা হয় মামা থাক। তারপরে তোমাদের দাদা ভাইকে মানে আমার বরকে আমি বলি যে এই তোমার দিদি কিন্তু এখন থেকে তোমার শাশুড়ি হয়ে গেল, তোমার মামি শাশুড়ি হয়, সাবধানে থাকবে। কিসের শাশুড়ি, আমার দিদি দিদি হয়। তো এইরকম একটা ব্যাপার। তো যদিও আমি কথাগুলো তোমাদেরকে হেসে হেসে বলছি, কিন্তু সেই সিচুয়েশনটা যখন আমাদের এসেছিল, মানে সেই পরিস্থিতিতে যখন আমরা পড়ি, তখন কিন্তু আমাদের চক্ষু চড়ক গাছ, মানে মাথায় বাজ পড়ে এরকম একটা ব্যাপার। হ্যাঁ, যখন আমরা একদম আহ প্রেমের রিলেশনে একদম মানে মগ্ন উন্মাদ হয়ে আছি, তখন কিন্তু আমাদের মাথায় এসব আসেনি, তখন কিন্তু আমরা আশপাশ কিচ্ছু ভাবিনি, মানে কোনো কিছু আমরা ভাবিনি, কোনো দিক আমাদের মাথায় আসেনি, আমরা তখন বিন্দাস আমাদের রিলেশনে আমরা ব্যস্ত। তো এই হচ্ছে ব্যাপার। পরে যখন এই জিনিসগুলো রিয়েলাইজ করি, এগুলো ভাবি, কোথাও কোনো কোনো জায়গায় একটু খারাপ লেগেছিল, আহ আলাদা রকম যে হ্যাঁ কিভাবে আগে আমরা এই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাব, কিভাবে আমরা তাদের সঙ্গে কথা বলবো। মানে সত্যি কথা বলতে বিয়ের পর পর যখন আমার মামা মামি এখানে এসেছিল, ঠিক আছে, প্রথমবার। মানে আমি ঠিক কি বলে ডাকবো, মানে আমি কনফিউজ। তো আমি মামা মামি বলে ডাকতাম, কিন্তু আমার শাশুড়ি আবার আমার দিকে তাকিয়ে থাকতো। তারপরে আবার যদি আশেপাশে মানে গ্রামের লোকজন যদি হয় না, অনেকদিন পর গ্রামের মেয়ে জামাই এসেছে গল্প করছে, তো আশপাশের বাড়ির মামি কাকি এরা সব তো আর কি আশেপাশেই থাকে। তো তখন যেহেতু ব্যাপারটা সবাই জানতো না যে আমাদের রিলেশনটা কেমন, তো তখন কিন্তু আমার মামিকে ডাকতে হলে আমি আর জোরে ডাকতে পারতাম না যে মামি এখানে আসো বা মামা কি কিছু, এইভাবে আমি মানে জোরে হাঁক দিয়ে ডাকতে পারতাম না। মানে আমার মামা মামিকে তো আমি ঠিক ডেকে নেবো, কিন্তু ওই পাশে যারা বসে আছে তারা কি ভাববে বা তারা কিভাবে ব্যাপারটা নেবে, এই জিনিসগুলো মানে আমার একটা কেমন কেমন লাগতো। তো এই হচ্ছে ব্যাপার। যদিও এখন আর সেই সমস্ত জিনিসগুলো কিছু হয় না, এখন আমি খোলামেলা, আমি বিন্দাস ভাই, আমার মামা মামি এসেছে আমি অনেক খুশি। তো এই তখন কি করতাম, আমার বরকে আমি এরকম এই মানে কোনো এর গুঁতা মারতাম, ডাকো তো মামাকে ডাকো, এটা আনতে বলো, কি এসে খেতে বসতে বলো, ভাত বাড়ছি, এরকম মানে তখন এই কোনো এর গুঁতা কাজ করতো, মুখের কথা তখন কাজ করতো না। তো এরকম একটা পরিস্থিতিতে আমরা পড়েছিলাম। তো এবার আশা করছি বুঝতে পেরে গেছো যে কিভাবে আমার মামা মামি আমার বরের দিদি জামাইবাবু হচ্ছে, আমার বরের দিদি জামাইবাবু কিভাবে আমার মামা মামি হচ্ছে। আশা করছি সবটা তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। তো যদিও আমাদের সম্পর্কটা একটু ব্যতিক্রম, একটু নয় পুরোটাই আমাদের মানে প্যাঁচানো, ঠিক আছে, পুরোটাই আমাদের স্প্রিং এর মতো আমাদের রিলেশনগুলো প্যাঁচানো। তো সে কারণেই তোমাদেরকে বোঝাতেও আমার একটু অসুবিধাই হচ্ছে। তাও আমি চেষ্টা করছি খুব সরস মানে সহজ সরলভাবে বুঝিয়ে দিতে। তো মুদ্রা কথা এটাই বলতে চাই যে যতই জড়ানো পেঁচানো হোক, আমরা কিন্তু এখন আমাদের রিলেশনে অনেক খুশি, সবাই ভালো আছি, সবাই একদম মানে সুন্দরভাবে আমরা আমাদের সম্পর্কগুলো নিভিয়ে যাচ্ছি, ঠিক আছে, এগিয়ে নিয়ে যাচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার। আমার মামা মামি মামা মামি আছে, ওর দিদি জামাইবাবু ওর কাছে, ওর দিদি জামাইবাবুই আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এরকম সমস্যাগুলো আমাদের হয়েছিল। তো আমি তোমাদেরকে এবার একটা কথাই বলতে চাই, আমি কখনোই তোমাদেরকে সাজেস্ট করব না। আমি জানি তোমরা হয়তো বলবে যে এরকম একটা বাজে কাজ করেছো, এরকম একটা মানে অনেক রকম কথা বলবে তোমরা। তো তারপরেও আমি বলবো যে দেখো, তোমরা কিন্তু এইভাবে নিও না যে আমি তোমাদেরকে বলছি তোমরা এরকম রিলেশনে জড়াও, বা আমি কখনোই সাজেস্ট করব না যে তোমরা এরকম একটা সম্পর্কে যাও। হ্যাঁ, তুমি যাকে ভালোবাসো বা তোমার তোমাদের পছন্দের মানুষটাকে ছেড়ে দিতে বলছি না, কিন্তু হ্যাঁ, যখন এবার হুট করে তো আর তোমরা সেই রিলেশনে জড়িয়ে যাও না, আস্তে আস্তে একটা রিলেশনে জড়াও। তো তার আগে কিন্তু তার ব্যাকগ্রাউন্ডটা বা তার আশপাশের মানুষগুলোর সঙ্গে তোমার কেমন সম্পর্ক, মানে আমি মানে রিলেশনের কথা বলছি আর কি, তার নেচারের কথা বলছি না, ঠিক আছে, সেটা তোমরা আমার থেকে ভালো বুঝে নেবে। তো সেদিক থেকে মানে কে কি হয়, তো সেদিকটা তোমরা একটু ভালো করে বুঝে নেবে, না হলে না পরে গিয়ে কিন্তু অনেকটা অসুবিধাই হয়, মানে এই ব্যতিক্রম রিলেশনগুলো আর কি, বিশেষ করে মানুষকে বোঝাতে বা নিজের বাচ্চা কাচ্চাদেরকে বোঝাতে। যেমন আমারই এখন পিকলুকে মানে বোঝাতে প্রবলেম হয়। ওর অরূপ দাদা মানে আমার মামির ছেলে, তো আমার ভাই হয়, প্লাস পিকলুরও দাদা হয়। তো এদিক থেকে ও যখন এসে আমাকে দিদি বলে ডাকে, ঠিক আছে, মানে আমার মামার ছেলেটা যখন আমাকে দিদি বলে ডাকে, তখন পিকলু আমাকে জিজ্ঞেস করে, মা অরূপ দাদা তোমাকে কেন দিদি বলছে? আমি তো অরূপ দাদাকে দাদা বলে ডাকি, তাহলে অরূপ দাদাকে দিদি মানে অরূপ দাদা তোমাকে দিদি কেন বলছে? তো তখন আমি একটু মানে চুপ হয়ে যাই, ফট করে ওকে উত্তর দিতে পারি না। তো তখন আমি বলি যে আমি অরূপ দাদার দিদি হই, ওই জন্য দিদি হই, ওই জন্য দিদি বলে ডাকছে। তো এরকম একটা ব্যাপার, মানে পরে গিয়ে সম্পর্কগুলো মানুষকে বোঝাতে বা নিজের বাচ্চা কাচ্চাদেরকে বোঝাতে একটু অসুবিধাটাই হয়। তো এই হচ্ছে ব্যাপার। তবে যাই হোক, যেটা হওয়ার সেটা হয়ে গেছে, আমরা এখন ভালো আছি, সবার সঙ্গে মিলেমিশে আছি, অনেক হ্যাপিও আছি। আর সবাই জানেও এখন ব্যাপারগুলো, তোমরাও জেনে গেলে, গ্রামের মানুষ বলো, নিজেদের মানে রিলেটিভের মধ্যে যারা আছে, ঠিক আছে, শ্বশুর বাড়ি বলো, বাপের বাড়ি বলো, তো সবাই ব্যাপারটা এখন জানে, সবাই সব কিছু জানে। তো সেই কারণে আর আমাদের কোনো রকম কোনো অসুবিধা হয় না। আর রইলো বাকি মামা মামিকে দিদি জামাইবাবু বলে ডাকার কথা, আমার দ্বারাই ভাই হচ্ছে না। তো সেই কারণে আমার মামা মামিকে আমি মামা বলেই ডাকি, আর আজীবন এই একইভাবে ডেকে যাব। ওর দিদি জামাইবাবুকেও ওর দিদি জামাইবাবুর মতো ট্রিট করবে, সেভাবেই ট্রিট করবে। তো এই হচ্ছে ব্যাপার। এটা নিয়ে আমাদের মধ্যে কিন্তু কোনো ঝামেলা গন্ডগোল বা কোনো রকমের কোনো অসুবিধা সমস্যা কোনো কিছুই হয় না। তো আশা করছি বোঝাতে পেরেছি তোমাদেরকে সমস্তটা, তোমরাও বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো আবার কিন্তু কমেন্ট করবে, আমি আবার তোমাদেরকে বুঝিয়ে দেবো, ঠিক আছে? যাই হোক, আশা করছি সবটা তোমাদেরকে বোঝাতে পেরেছি, আর অনেক মজার ঘটনাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তবে আবারও বারবার বলবো, তোমরা কিন্তু জেনে শুনে কখনোই এইরকম ব্যতিক্রম রিলেশনে কেউ জড়াতে যাবে না। অনেক অনেক অসুবিধা হয় গো, অনেক অসুবিধা হয়। বিশেষ করে সম্পর্কের ডাক ধরতে, মানুষকে বোঝাতে, মানে অনেক রকম অনেক ঘোর পেঁচে পড়তে হয়, মাথা নষ্ট হয়ে যায়। বুঝতে পারছো তো আমার কথাটা? তো একটাই কথা বলবো যে যেই মানুষের মানে যেই মানুষটার সঙ্গেই তোমরা থাকো বা যাকেই বেছে নাও না কেন, একটু দেখে শুনে বুঝে শুনে, ঠিক আছে, তার মানে তার তার আশেপাশের মানুষগুলোর সঙ্গে তোমার রিলেশনটা কেমন, ঠিক আছে, তারা কে হয় না হয়, এই সমস্ত কিন্তু কিন্তু বুঝে শুনে তোমরা রিলেশনে যেও, ঠিক আছে? তবে এটা কখনোই সাজেস্ট সাজেস্ট করবো না যে আমার মতো তোমরাও ব্যতিক্রম রিলেশনে জড়িয়ে পড়ো, না হলে এরকম ভবিষ্যতে যদি একটা ইউটিউব চ্যানেল খুলে বসো তখন তোমাদেরকেও এরকম উত্তর দিতে হবে, আর মানে বোঝাতে মুশকিল হয়ে যাবে, যেমনটা অবস্থা এখন আমার হচ্ছে। <laughs> তো যাই হোক, চলো, আশা করছি তোমাদের সব প্রশ্নের উত্তর দিতে পেরেছি, আর তোমরা এটাও জানতে পেরেছো বা বুঝতে পেরেছো যে আমার বরের দিদি জামাইবাবু কিভাবে আমার মামা মামি হচ্ছে, আমার মামা মামি কিভাবে আমার বরের দিদি জামাইবাবু হচ্ছে। তাহলে চলো, যদি বুঝে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, না বুঝে থাকলেও কমেন্টে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে, ভিডিওটা শেয়ার করে আমার পাশে থাকবে। তো আজ তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর দেখতে থাকবে আমার চ্যানেল Crazy Rupu Vlog. দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে। আজকের মতো সবাইকে টাটা।